ফ্যাসিস্ট সরকারের হাজার হাজার কোটি টাকা লুটপাটের প্রিপেইড মিটার স্থাপন চাই না, বন্ধ করো, করতে হবে। পঞ্চগড়ে বিদ্যুৎ গ্রাহকদের মতামতকে উপেক্ষা করে বিনা প্রয়োজনে প্রিপেইড মিটার স্থাপনের প্রতিবাদে পঞ্চগড়বাসীর ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বিদ্যুৎ গ্রাহকরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ রোববার দশ আগস্ট সকাল এগারোটায় পঞ্চগড় জেলা জজ কোর্টের সামনে পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশে পঞ্চগড়বাসীর ব্যানারে বিদ্যুৎ গ্রাহকদের ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে পঞ্চগড়ের বিদ্যুৎ গ্রাহকরা অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজা রহমান, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল, পঞ্চগড় আইনজীবী সহকারী মোহাম্মদ ইয়াকুব আলী, পঞ্চগড় জেলা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের সড়ক সম্পাদক আমিনুর রহমান সহ বিদ্যুৎ গ্রাহকরা। বক্তারা বলেন, পঞ্চগড়ের বিদ্যুৎ গ্রাহকদের অযৌক্তিকভাবে খরচ বাড়ানো, ভৌতিক বিলসহ জনভোগান্তির প্রিপেড মিটার লাগানো বন্ধের দাবি জানান। প্রিপেড মিটার লাগানো বন্ধ করা না হলে পঞ্চগড় বিদ্যুৎ অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল নিয়ে পঞ্চগড় জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে জ্বালানি উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে তারা। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী স্মারকলিপি গ্রহণ করে জানান, পঞ্চগড় শহরে যারা প্রিপেড মিটার সংযোগ নিবে তাদের বাধা দেয়া যাবে না। তিনি আরও বলেন, পঞ্চগড় বিদ্যুৎ বিভাগের কর্তৃপক্ষকে বলা হয়েছে, যারা প্রিপেড মিটার লাগাতে চাইবে না তাদের প্রিপেড মিটার লাগাতে বাধ্য করা যাবে না।
আমরা পঞ্চগড়ের মাটিতে বেঁচে থাকতে আমরা প্রিপেড মিটার করতে দেব না। হয় প্রিপেড মিটার যদি আপনারা করেন, আমাদের লাশের উপর দিয়ে করবেন প্রিপেড মিটার। আমরা জীবন দেবো, আমরা প্রিপেড মিটার দিব না। আমরা দফায় দফায় আপনাদের সিদ্ধান্ত আর মানবো না। অনেক মেনেছি আমরা, আপনাদের লুটপাটকে আমরা অনেক সমর্থন দিয়েছি, কারণ নিরুপায় হয়ে গেছি আমরা, আর আমরা লুটপাটকে আমরা মেনে নিব না।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলের একটা প্রকল্প, তারা মিটার মিটারের ব্যবসাকে আমাদের জনগণের উপর জোর করে চাপিয়ে দিচ্ছে। এটা আর অন্য কোনো কারণ নয়, এটা শুধুমাত্র আদানির কবজায় বাংলার মানুষকে তারা জিম্মি করছে।